ছবিতে অভিনয় এবং হ্যাঁ,
এই ছবির মধ্যে সেটাই সবচেয়ে বড় টিআর।
আমি রীতিমতো রোমাঞ্চিত, উত্তেজিত, এবং আমি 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 সাংবাদিকতা করেছি অল্প বয়স থেকে, আমি লেখালেখি, আমার প্রচুর বই উপন্যাস আছে, আমার উপন্যাস থেকে কাজও হচ্ছে, রাজনীতি করি, আমি জীবনে স্বর্গ নরক নানা রকম জিনিস দেখেছি, কিন্তু আমি পরিচালক অরিন্দম শীলের গুণমুগ্ধ পরিচালক হিসাবেই এখন তাঁর ছবিতে আমি একটা সুযোগ পাচ্ছি যে অভিনয়ে পা রাখার। আমি একটা বাংলা ছবি, বাংলা নাটকের একটা দর্শক, সেখানে তাতে আমি খুব রোমাঞ্চিত এবং আমি আপ্রাণ চেষ্টা করছি যে আমি পরিচালক এবং দর্শকদের একদম হতাশ করব না।
আপনার রঙিন জীবন, সেক্ষেত্রে সেই জীবন থেকে এই চরিত্রটা করতে কি কি নিলেন, কোন কোন জিনিসগুলো কাজে লাগবে?
না, এক একটা চরিত্রের এক এক রকম বৈশিষ্ট্য। আমি তো এ ব্যাপারে নবাগত, এই জিনিসটা আমার একদম নতুন, আমি নবাগত, ফলে আমাকে পরিচালক গড়ে পিঠে নিচ্ছেন, আর আমার বন্ধু ব্রাত্য সেও খুব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিচ্ছে, তার মধ্যে দিয়ে আমি পারফর্ম করছি, অনুশীলন করছি বাড়িতে, আমি বারবার স্ক্রিপ্টটা পড়ছি, মানে কখনো আমি একেবারে প্রিন্টেড স্ক্রিপ্টটা জোরে পড়ছি, কখনো আবার পিডিএফ রেখে দিয়েছি, গাড়িতে যেতে যেতে টুক করে একটা মনে মনে রিহার্সাল দিচ্ছি। ফলে আমি এগুলো করার চেষ্টা করছি।
দাদা প্রথম দিন যে
বহু অভিনেতারাই রাজনীতিবিদ, আবার রাজনীতিবিদরা অভিনেতা হচ্ছেন, তো সেক্ষেত্রে
ওইটা তো বিরাট ব্যাপার, এই যে এতজন অভিনয় জগৎ থেকে এসে রাজনীতিতে এসছেন এবং ভালো পারফর্ম করছেন, আমি দেখাতে চাই এদিক থেকেও ওদিকে গিয়ে সমান পারফর্ম করা যায়।
কাকে কম্পিট করতে চাইছেন, কম্পিটিশনটা কাকে দিতে চাইছেন?
এখানে কোনো কম্পিটিশন নেই, আমি একদম নবাগত, যাতে আমার পরিচালক বলেন যে আমার কাজে তিনি সন্তুষ্ট এবং আমার যারা দর্শক তারাও যাতে খুশি হন। আমি পারফরমেন্স এবং আমি নিজে স্যাটিসফাইড হতে চাই যে আমি এটা ফাঁকিবাজি করতে আসিনি। কুনাল ঘোষ যেটা করে ফাঁকিবাজি করতে আসে না,
দাদা আপনার পছন্দ?
সেটাই অরিন্দম দা বললেন যে আপনার অধ্যবসায়ের কথাটাও বললেন।
তার কারণ আমি এখানে ছাত্র, আমি আমি নবাগত। আপনি আমায় রাজনীতি করতে বলুন একরকম, আমায় সাংবাদিকতার কপি লিখতে দিন একরকম, আমাকে অ্যাঙ্কারিং করতে দিন একরকম, এগুলো আমি পারি বা অভ্যস্ত। কিন্তু অভিনয়ের একটা সাধনা, এর বিজ্ঞান, এর কিছু টেকনিক্যালিটিস আছে যেটাই আমি অভ্যস্ত নই, সেটা দর্শক হিসেবে অভ্যস্ত হওয়া যায় না। ফলে সেই জায়গাটাকে আমাকে পরামর্শ দিচ্ছেন, আমাকে তৈরি করে নিচ্ছেন অরিন্দম শীল এবং আমি ব্রাত্য যিনি আমার বিশেষ বন্ধু, খুব খুব জরুরি গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিচ্ছেন।
কি কি রিয়াকশন আসছে এই লোক দেখে বা আপনার
হ্যাঁ, সবাই বলছেন, কিন্তু এটা একটা চাপও বাড়ছে, কারণ এটা একটা এই যে একটা নতুন জায়গায় পা রাখা, এবং কেউ আমাকে দেখুন একটা মজা আছে, আপনি আমাকে কেউ সমর্থন করতে পারে, কেউ আমার বিরোধিতা করতে পারে, কিন্তু কেউ আমাকে উপেক্ষা করতে পারবে না, আমি কুনাল ঘোষ, ঠিক আছে?
কুণালদা, কুণালদা কুণালদা বলছি, রাজনীতিতেও অভিনয় আছে সেটা বলা হয়, সেক্ষেত্রে কি সেটা মানে
এক্ষেত্রে কাউন্টার অ্যাটাক
আর ওটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, ওটার সঙ্গে এটার এটার কোনো সম্পর্ক নেই, দুটো একদম দুই ধরনের বিষয়।
বর্তমান সময়ে যা রাজনীতি, কোনটা কঠিন বেশি?
কঠিন দেখুন, সবটাই সবার স্লটে, সব পেশাতেই, সব পারফরমেন্সেই একটা সাধনা লাগে এবং সেটা একটা কঠিন জায়গা। ফলে আপনাকে সেই জায়গাটা নিজেকে তৈরি করে নিতে হবে নিজের মতো করে। সেখানে এই অভিনয়ের জায়গাটা নিশ্চিতভাবে কঠিন এবং গুরুত্বপূর্ণ।
দাদা, আপনার পছন্দের অভিনেতা যাকে আপনি ফলো করছেন এই অভিনয় শুরু করার আগে, কারোর অভিনয় ফলো করছেন কি এখন?
আমি একমাত্র এখন আমি আমি প্রচুর অভিনেতার ভক্ত, আমি প্রচুর অভিনেতাকে দেখি, আমি প্রচুর অভিনেতার ছবি দেখি, নাটক দেখি, কিন্তু এখন আপাতত স্ক্রিনে প্রেস কনফারেন্স করা কুনাল ঘোষকে আমি ফলো করছি, ঠিক আছে?
ওকে
রিয়েল লাইফ কুনাল ঘোষকে ফলো করছি, তার কি কি ভুল ত্রুটি সংশোধন যেখানে সে রিয়েল লাইফে সফল হতে পারে।
দাদা, এই মুহূর্তে আবার আপনি খবরের শিরোনামে, এই যে বারবার খবরে থাকা, ছবির জন্য হোক মন্তব্যের জন্য হোক, কি বলবেন সেটা নিয়ে?
এগুলো তো এটা জার্নি অফ লাইফ, ঘটনাচক্র।
এবং একে
আমি আমার কাজে আছি। আমি ছোটবেলা থেকে, কৈশোর থেকে, তারুণ্য থেকে আমি সাংবাদিকতায়, প্রিন্ট মিডিয়া যুগ দেখলাম, প্রিন্ট মিডিয়া, আকাশবাণী, পরে টিভি মিডিয়া, তারপর এখন ডিজিটাল মিডিয়া দেখছি। খবর লেখালেখির থেকে আস্তে আস্তে টিভি প্রোগ্রাম করেছি, টিভি প্রোগ্রাম থেকে গল্প উপন্যাস লিখেছি। সেগুলো করতে করতে এটা আবার একটা নতুন চ্যালেঞ্জ। আর আমি তো সিনেমার ভক্ত, আমি সিনেমা, নাটক এসব আমি পছন্দ করি। মানে সেখানে যদি আমি নিজে পারফর্ম করার একটা সুযোগ পাই, আমি চেষ্টা করব নিজেকে যোগ্য বলে প্রমাণ করতে।
হুম। আপনি সিনেমার ভক্ত বললেন, কিন্তু টলিউডে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা নিয়ে কি ভাবনা চিন্তা করছেন কাজ করেন?
হ্যাঁ, কোনো মন্তব্য করবো না, এখানে শুধু কর্পূর।
একটু দাঁড়াও দাঁড়াও।